আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো টার্নেরা। হ্যাঁ, টার্নেরা শুক্রবর্ধক ঔষধ। হোমিওপ্যাথিতে এই ওষুধটি সে প্রকার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। স্নায়বিক দুর্বলতা বশত ইন্দ্রিয় শক্তির হ্রাস, দদভঙ্গ, এই পীড়ার পুরুষত্ব কমিয়া যায়, লিঙ্গ উত্থান হয় না, বিদ্যুতিকের ধারণ শক্তির অভাব, বাহ্যে বা প্রস্রাবের বেগ দিবার কালীন শুক্রপতন ইত্যাদি নানা প্রকার জননেন্দ্রিয়ের পীড়ায় সুফলের সহিত ব্যবহৃত হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সাধারণ ধাতু দুর্বলতার জন্য ইহা অধিক দিন ব্যবহার করিতে হয় আবশ্যক। ইহা নিয়মিত রূপে সেবন করলে হ্যাঁ ধাতু দুর্বলতা সুফলের সহিত আরোগ্য হয়। যুবতী স্ত্রীলোকদিগের ঋতু সম্বন্ধীয় নানা প্রকার পীড়া আরোগ্য হইয়া ঋতু স্বাভাবিক হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।